ভাই শুধু তো ফোনেরই এক্সচেঞ্জ দিয়ে গেলেন, ক্যামেরারও তো দরকার আছে।
হ্যাঁ,
ক্যামেরার কি কোনো এক্সচেঞ্জ দিবেন না?
ক্যামেরা এক্সচেঞ্জটা চাচ্ছ?
খুবই দরকার ভাই।
camera excange করে মানুষ,
আরে কি বলেন, এখন বর্তমানে ক্যামেরা খুবই হিট ভাই। ফোন দিয়ে মানুষ কি ভিডিও করে, এখন মানুষ ক্যামেরা দিয়ে ভিডিও করে।
তাহলে তো ফোনের মতো ক্যামেরা এক্সচেঞ্জটা আনা দরকার।
খুবই দরকার ভাই। শুধু ফোন না, এখন ক্যামেরা দিয়ে আপনি ফোন নিয়ে যখন ভিডিও করেন, হ্যাঁ, তখন তো মানুষ দেখে আপনাকে, কি দেখবে? যখন আপনি ক্যামেরা হাতে থাকবে তখন তো মানুষ আপনাকে দেখবে যে ভাই খুবই খুবই ভালো।
আর কোয়ালিটিও ভালো আসবো, তো এক্সচেঞ্জও দরকার আছে, অনেকে মডেল চেঞ্জ করে।
আর মানুষ দেখে যে এখন বর্তমানে আপডেট হয়ে যাচ্ছে, তো মানুষ আরো দেখে।
তো চলো একটু যাই ক্যামেরা ওয়ার্ল্ডে যাই, চলো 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 চলো।
কোনো এক্সচেঞ্জ অফার আছে?
এক্সচেঞ্জ অফার নাই মানে কি, কি কও তুমি? ক্যামেরা ওয়ার্ল্ডে নাই এমন কোনো জিনিস নাই। ভাই কেমন আছেন ভাই? ক্যামেরা ওয়ার্ল্ডের না আপনি ভাই?
আলহামদুলিল্লাহ। জি ভাই।
একটু আসেন, আসেন তো ভাই, আসেন। হ্যাঁ একটু আসেন, বুঝছি টাকা আছে, এই টাকাটা যে এক্সচেঞ্জ করে রাখছেন তাই না ভাই?
হ্যাঁ।
এই যে এক্স্যাক্টলি সেম, এখানে এই দেখেন, এখানে যতগুলো প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ক্যামেরা ওয়ার্ল্ডের সব এক্সচেঞ্জ করার। ভাই এই হচ্ছে এগুলো সব এক্সচেঞ্জের প্রোডাক্ট।
কি কোন ভাই এত প্রোডাক্ট?
বেশি অ্যাক্টিং করতেছো তুমি, একটু নর্মাল হও তোমার আমি বলি। এই দেখো, এই যেগুলি হচ্ছে সব এক্সচেঞ্জ করার প্রোডাক্ট, কারণ অনেকে ওয়েডিং ফটোগ্রাফি করে, তারপরে শুট টুট করে, প্রফেশনাল ইউটিউবার আছে, ব্লগার আছে, তারা একটা মডেল বেশি দিন ইউজ করতে চায় না ফোনের মতো। মানে ফোন যেমন আমরা লাইক 6 মাস ইউজ করলাম, ক্যামেরাও সেম। সো এই জিনিসগুলোর একটা এক্সচেঞ্জ এতদিন নিয়ে অনেকে হ্যাসেল ছিল যে কই কি করব না করব, কোথায় সেল করব, বাই সেলে। সো এটার একটা অফার কিন্তু আমাদের ক্যামেরা ওয়ার্ল্ডে আছে যে আপনি এক্সচেঞ্জ করলে এটা বেটার ভ্যালু পাবেন। আন্ডারস্ট্যান্ড?
তাহলে দেখা যাচ্ছে যে আমি একটা মডেল অনেকদিন ইউজ করলাম, আমার ভালো লাগতেছে না, তো আমি এসে আবার আরেকটা মডেল নিয়ে গেলাম।
ওকে, রাইট, একদম একদম। এবং আপনারাও চাইলে আপনারা আপনাদের হাতে থাকার যে ক্যামেরাটা বা গোপ্রো বা অ্যাকশন ক্যামেরা যাই করুন, ওইটা আসবেন, এক্সচেঞ্জ করে একটা বেস্ট প্রোডাক্ট নিয়ে যাবেন।
তো আমি
ক্লিয়ার? আপনারাও আশা করি ক্লিয়ার হতে পেরেছেন। এবং আমাদের ভিজিট করতে হবে ক্যামেরা ওয়ার্ল্ডে। ভালো থাকবেন।